দুর্জয়ের ভালোবাসার কাছে হেরে গেল রানী। দুর্জয় বুঝতে পেরে গেল যে এই শম্পাই হচ্ছে তার রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। রিতমের সাহায্যে চলে আসে সেনগুপ্ত বাড়িতে ছদ্মবেশে। সেখানে রিতম আর দেবুর সন্তানের আয়া হয়ে চলে আসে, কিন্তু রিতম এটা সমস্তটাই জানতো। তারপরে রিতম দেবুকে এই কথাটা জানায়। দেবু তো ভীষণভাবে খুশি হয়। আর তখনই চলে আসে পিঙ্কি বৌদি। আর পিঙ্কি বৌদি বলে যে আমি শম্পার মুখটা দেখব। তখন শম্পা বলে যে আমি জনে জনে একটা কথা সবাইকে বলতে পারবো না বাবু, আমি আমার মুখ কাউকে দেখাতে পারবো না, আমি দরকার পড়লে আমি চলে যাচ্ছি। তখন রিতম বলে, আচ্ছা বড় বৌদি, কয়েকটা মাসেরই তো ব্যাপার, একটু ম্যানেজ করে নাও না। তখন পিঙ্কি বৌদি সেখান থেকে চলে যায়, কিন্তু সন্দেহ করতে থাকে। তারপর কিন্তু দুর্জয় দুনিকে খাবার খেতে গেলে দুনি কিন্তু খায় না। তারপরে কিন্তু চলে আসে শম্পা, আর শম্পার কাছে খাবারটা খুব ভালোভাবেই খেয়ে নেয়। দুর্জয় লক্ষ্য করে যে কী ব্যাপার, দুনি শম্পার কাছে খাবারটা এত সুন্দরভাবে কেন খেয়ে নিল, শম্পা তো একজন অচেনা। তারপরে কিন্তু দুনি বুঝতে পেরে যায় যে এটা রানী। তারপরে কিন্তু রানীর হাতটা চেপে ধরে দুর্জয় আর বলে, তুমি শম্পা নও, সত্যি করে বলো তুমি কে? তারপরে কিন্তু শম্পাকে ঘুরিয়ে তার মুখের ঘুমটাটা তুলে নেয় দুর্জয় আর বলে, রানী, রানী তুমি, আমি জানি রানী তুমি বেঁচে আছো, তোমার শ্বাস প্রশ্বাস আমি সমস্তটাই চিনি, তাই তুমি আমার কাছে ফাঁকি দিতে পারবে না। আমি তোমাকে ভালোবাসি রানী, আমি তোমাকে ভালোবাসি। আর তোমাকে কে মারতে চেয়েছিল, তাহলে এই কাণ্ডটা কে বা করলো? আমি এখন সবাইকে বলে দেবো বাড়িতে যে তুমি বেঁচে আছো। তারপরে কিন্তু রানী বলে, না দুর্জয়, তুমি এমনটা করো না, তুমি যদি এমনটা করবে তাহলে আমরা আসল কালপিটকে ধরতে পারবো না। আমাকে যে মারতে চেয়েছে, আমাদের সম্পর্ক যে ভাঙতে চায়, সে আমাদের আশেপাশে আছে দুর্জয়, তাই আমি তাকে এই ছদ্মবেশ নিয়ে তাকে ধরবো, তুমি এই কথাটা কাউকে বলবে না। তারপরে কিন্তু রানী দুর্জয়ের বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর দুর্জয়ও রানীকে ধরে কাঁদতে থাকে এবং দুজনে কিন্তু দুজনের মধ্যে মিল হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।